ঈদের 10 দিনের লম্বা ছুটিতে আমি কী কী করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম আর কার সাথে দেখা করলাম, যদি তোমরা জানতে চাও তাহলে সব কিছু শেয়ার করছি ব্লগ নাম্বার 16-এ। So don't skip this video. Hey there, I am Jyoti and welcome to my brand new vlog. ঈদের 10 দিনের ছুটিতে চলে যাচ্ছি সাভারে, কারণ সাভার ধরেন্ডা মিশনের 32তম শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2 বছর পরে আবারও শুরু হচ্ছে। তো সেখানে আমার বোন নৃত্যতে অংশগ্রহণ করেছে, that's why আমি ওকে রেডি করে দিচ্ছি, কারণ আজকে হচ্ছে ওর নৃত্য। বাট আমি আর কি সাজাবো ওকে, আমরা হাসাহাসি করে কুল পাচ্ছিলাম না।
এত হাসা হাসি।
আর পাশ দিয়ে যে বলতেছে এত হাসাহাসি, সে কে জানেন? সে আমাদের অন অ্যান্ড অনলি বিন্দু মাসিনী দেবী। কারণ সে হচ্ছে আদিমকালের ওই যে আছে না কুর্দি মাসিদের মতন কথা বলে, তার জন্য আমি তার নাম বিন্দু মাসিনী দেবী রেখেছি। থেকে বেশি কিছু বলা যাবে না, তাহলে সে আমাকে তার কথা দিয়ে অ্যাটাক করে বসবে আর আমি কিছু করতে পারবো না, কারণ তার কথার উপরে আর কোনো কথা থাকে না। That's why whatever. তারপরে আমরা খুব স্ট্রাগল করে আমার বোনকে রেডি করেছি 7-8 জন মিলে, কারণ এইটা হলে ওইটা নাই, ওইটা হলে ওইটা নাই, মানে সব কিছুই করতে করতে এখানে আবার আলতা উঠে গেছে। তারপর আবার ওইখানে বসে আলতা লাগানো লাগছে আমাদের। পরে ট্রই ওকে লাগিয়ে দিচ্ছিল আলতাটা। যাই হোক, ওদের নাচ দেখে এখন আমাদেরও নাচতে মন চাচ্ছে, that's why আমরাও সবাই মিলে নাচানাচি করছিলাম পিছনে। তো এটা হচ্ছে সাভার ধরেন্ডা মিশনের 32তম শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। তো এখানে 4 দিন ব্যাপী প্রোগ্রামটা চলছিল, যে যেটাতে 4-5টা করে I guest অংশগ্রহণ করতে পারে। তো আমরা 2 দিন গেছিলাম লাস্টের, আর বাকি 2 দিন আমরা যেতে পারিনি, কারণ তখন আমার বোনের এক্সাম ছিল। এক্সাম শেষ করে জাস্ট আমরা ওখানে চলে গেছিলাম। আর আমার বোন জাস্ট 2 দিনের ভিতর নাচটাকে কভার করছে, কারণ আমরা কেউই জানতাম না এই বছর আবার প্রোগ্রামটা শুরু হবে, কারণ 2 বছর I guess করোনার জন্য অফ ছিল প্রোগ্রামটা। তারপরে যাই হোক, আমার বোন 2 দিনের ভিতরে যতটুকু তুলতে পারছে অনেক সুন্দর হয়েছে, আর সবাই ওকে অনেক কমপ্লিমেন্ট দিয়েছে যে ওর নাচটা অনেক সুন্দর হয়েছে। এটা যে শুধু নাচের প্রতিযোগিতা এমনটা না, এখানে নাচ, গান, ছবি অঙ্কন, কবিতা আবৃত্তি, যেমন খুশি তেমন সাজো, অভিনয়, রবীন্দ্রসঙ্গীত, সাধারণ জ্ঞানের উপরে প্রতিযোগিতা, ক্ষুদে শিশুদের জন্য আরও অনেক কিছু ছিল, বড়দের জন্য। এবং এটা হচ্ছে ভার্সিটি পর্যন্ত, এর থেকেও অনেক মানুষ এখানে পার্টিসিপেট করতে পারবে। সো আমরা প্রোগ্রামটা অর্ধেক শেষ করে দেন আমরা একটু খাবার খেয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের অনেক খিদা লেগেছিলো। That's why আমরা গিয়েছিলাম, খেয়ে এসেছি। আর এখানে আরেকটা প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখানে হচ্ছে যেমন খুশি তেমন সাজোর প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। তো এইখানে আমার বেস্ট পার্ট লাগছে ওরটা, মানে এটা সবচেয়ে বেস্ট বেস্ট বেস্ট, কারণ এটার উপরে আর ফানি কিছুই ছিল না। ওর অ্যাক্টিংটা জাস্ট ওয়াও ছিল, মানে এত পরিমাণে আমরা সবাই হাসছি। আমরা সবাই জানি যে এরকম যেমন খুশি তেমন সাজতে একটা না একটা বন মানুষ থাকবেই, তো ওরটা অনেক ভালো লাগছে। আর এই যে ছাতা নিয়ে আছে, এই দুজনারটা এত বেশি ফানি ছিল যে সব আমরা হাসতে হাসতে জাস্ট শেষ।
সবচেয়ে বেশি ভালো লাগছে ওদেরটা। তারপরে কি প্রোগ্রাম শেষ, বাসা চলে যাচ্ছিলাম। আর এখানে দেখি আমার বোন কাঞ্চনা হয়ে গেছে, মানে নান 3 নান 2 সব কিছু একসাথে, সাইবেরিয়া রেডি সব কিছু। তারপরের দিন হচ্ছে পুরস্কার বিতরণ, তো আমরা সবাই যাচ্ছিলাম চলে। আর এখানে আমি হাসতেছিলাম, আমার বোন বলতেছে চিরুনিটা ব্যাগে রাখতে, আর আমার ওই বোন বিন্দু মাসিনী দেবী উত্তর দিচ্ছে চুলের ভিতর ঢুকিয়ে রাখো। তো এইটা শুনে জাস্ট হাসতে হাসতে শেষ। ও বলতেছে চুল তো বড়ই আছে, চুলের ভিতর ঢুকায় রাখো, কেউ দেখতেও পারবে না। এরপর গিয়ে কিছুক্ষণ পরেই দেখি Mir sabbir আঙ্কেলও পুরস্কার বিতরণ প্রোগ্রামে অতিথি হিসেবে এখানে এসেছে। যাকে সবসময় টিভিতে দেখেছি তাকে আজকে নিজের চোখের সামনে দেখছি। তারপরে ও যে ওর বাবাকে বলতেছে, বাবা আমরা Mir sabbir আঙ্কেলের সাথে ছবি তুলতে চাই। তারপরে আঙ্কেল ব্যবস্থা করে দিয়েছে, যে কেউ চাইলে তখন ছবি তুলতে পারতো। তারপর ও এখানে একটা ক্লিপ নেওয়ার চেষ্টা করতেছে, ও বলতেছে ভিডিও করো। যখনই ভিডিও করতেছে বাচ্চা তখন কোথায় নেমে গেছে। তো তারপরে যাই হোক, এটা একটা ফানি ছিল। দেন Mir sabbir আঙ্কেল অনেক পুরস্কার বিতরণ করেছে সবাইকে, যারা যারা এখানে উইনার হয়েছে। তারপরে উনি পুরস্কার টুরস্কার বিতরণ করে উনি যখন চলে যাবে, ঠিক তার আগের মুহূর্তে আঙ্কেল আমাদেরকে ডাক দেয়। আঙ্কেল আমাদেরকে ডাক দিয়ে জাস্ট ভিতরে নিয়ে গেছে। আর আমরা সামনাসামনি দেখে তো খুবই আনন্দ লাগতেছিল আমার, যে আসলেই আমি যে মানে ছবি তুলতে পারতেছি। আমি এটা জীবনেও কল্পনা করি নাই যে এখানে গেলে আমি ওনার সাথে দেখা হবে আর ছবি তুলতে পারবো। তারপর তো আমি অনেক হ্যাপি।
দ্বিতীয় হয়েছেন এবং তৃতীয় হয়েছেন।
Oishi Daniel Rosario, Clifford D Rosario.
এর পরপরই Mir sabbir আঙ্কেল চলে যায়, আর এখানে ওনারা পুরস্কার নিতে যাচ্ছিলো। আর এখানে সবচেয়ে ফানি একটা পার্ট ছিল যে এখানে ওরা নাচতে নাচতে উঠছে ঠিক আছে, বাট ছবি তোলার সময় একজন নাচতে ছিল, তো পাশে যে আন্টিটা ছিল ওই যে দেখেন লাল শাড়ি, উনি বলতেছে থাম থাম থাম, উনি তাও থামতেছে না, দেন ঝাড়ি দিয়ে ওখানে থামাইছে। আর এটা দেখে তো আমরা সবাই হাসতে হাসতে শেষ, পুরা যত মানুষ ছিল এখানে সবাই এটা হাসতেছে আর বলতেছিল এই কথাটা। তারপরে যারা হচ্ছে অলরাউন্ডার হয়েছে তাদেরকে পুরস্কার বিতরণ করছিল, আর আমরা ফুচকা খেয়ে নিচ্ছিলাম। পরে কনসার্ট আছে, তারপর অনেকক্ষণ আমরা কনসার্ট দেখেছি, দেখার পরে আমরা পরের দিন আইসক্রিম খাচ্ছি। এরপরে 2 ঘন্টার জন্য ঢাকায় চলে গেলাম আমার বোনের বই খাতা নিয়ে আসার জন্য, কারণ ফাইনাল এক্সাম শুরু হয়ে যাবে আর আমরা আরও অনেক দিন সাভারে থাকবো তার জন্য। সাভারে আসার পরপরই দেখলাম বৃষ্টি নামতেছে, তো আমি এই হ্যাকটা ট্রাই করে দেখতেছিলাম যে কাজ করে কিনা। হ্যাঁ কাজ করে, তোমরা করতে পারো। তারপর আমরা স্মৃতিসৌধ দেখতে চলে গেছিলাম, আর এখানে দেখতে যেয়ে আসলে আমাদের সাথে স্মৃতি হয়ে গেছে সবকিছু। যেই ফোনটা দিয়ে ওরা গেমস খেলতেছে বাস থেকে নামার সময় ও হচ্ছে মাসির কাছে ফোনটা রাখতে দেয়, মাসি ব্যাগে রাখে যেন চুরি না হয়ে যায়। ফোনটা যখন রাখা হচ্ছিলো ওই ভোটকা ব্যাটাটা এটা ফলো করছে, ফলো করার পরে চেন খুলে ও জাস্ট এখান থেকে নামার সময় ব্যাগ থেকে নিয়ে যায়। তখন আমাকে বুঝি না, জাস্ট ওই ভোটকা ব্যাটাকে দেখে আমার মাসি এমনিই বলছে যে আরে এটা ছিনতাইকারের মতো লাগতেছে। এটা বলার সাথে সাথে লোকটা দৌড় দিছে। তো আমরা তখনও বুঝি না যে ওরা আমাদের ফোনটাই চুরি করছে।
আর তখন আমার মাসি যখন চেক করছে ব্যাগ দেখে ফোনটা নাই, তখন বুঝলাম যে আমাদের ফোনটাই নিয়ে গেছে। তখন অনেকক্ষণ ট্রাই টাই করার পরে উনি ফোনটা ধরছে, ধরার পরে অনেক কথা টথা বলার পরে বলতেছে আমার এরকম একটা ফোন লাগতো তো, তাই আমি নিয়ে আসছি। এত মেজাজটা খারাপ লাগছে। তারপরে কি করবো, ফোনটা তো কখনো দিবে না। তারপরে আমরা এখানে ঘুরে টুরে দেন বাসার দিকে ব্যাক করছিলাম। মনটা সবার খারাপ হয়ে গেছে, আর বেশিরভাগ আমার বিন্দু মাসিনী দেবীর মনটা বেশি খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাই। আর এখানে হচ্ছে কমলাপুরে সাধু আন্তনির পর্ব হয়েছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম। আর এখানে এত গরম ছিল, মানে ওদিন এত বেশি গরম ছিল যে এক সেকেন্ডের জন্য স্বস্তি পাচ্ছিলাম না, জাস্ট বাতাসটা অফ করলে মরা মরা লাগতেছিল। আমরা তিন বোনের কেউই খেতে পারিনি, মানে এত পরিমাণে খারাপ লাগতেছিল। পরে আমরা হচ্ছে সমৃদ্ধি পিসির বাসায় গেছিলাম, ওইখানে যে কতক্ষণ মরার মতন ছিলাম আর কি। মানে ওই দিন এখানে এত পরিমাণে গরম পড়ছিল যে কোনোভাবে থাকা যাচ্ছিল না। তো তারপরের দিন আমরা চলে যাব, তো তার জন্য আমরা একটু বাইক দিয়ে ঘুরতে গেছিলাম। কে কে ভিডিওটা দেখতে চাও আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.